পশ্চিমা সমালোচকরা, হ্যাঁ মনে রাখবেন এই জায়গাটা আপনারা অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কুরাইজার ওপর গণহত্যা চালিয়েছিলেন। বনু কুরাইজার চারশো কিংবা ছয়শো কিংবা নয়শো, আমি সর্বনিম্নটাই ধরি, চারশো মানুষকে একদিনে জবাই করেছিলেন। প্রাপ্তবয়স্ক পুরুষদেরকে হত্যা করেছেন, নাবালেক পুরুষদেরকে দাস বানিয়েছেন এবং তাদের সম্পদগুলোকে গনিমতের মাল হিসেবে এনেছেন এবং প্রাপ্তবয়স্ক পুরুষদের মা বোনদেরকে দাসী হিসেবে ব্যবহার করেছেন, ইসলামী সাম্রাজ্যে নিয়ে এসেছেন। এই হচ্ছে বনু কুরাইজার ভবিষ্যৎ ছিল, ইতিহাস ছিল। বনু কুরাইজার ওপর চালানো
ইমরান বিন বশির, সে নিজেকে আলেম দাবি করে, সে নিজেকে মুসলমান দাবি করে, অথচ তার কথাবার্তাগুলো একদম নাস্তিকদের সাথে, একদম বেদিনের সাথে মিলে যাচ্ছে। তার প্রমাণ দেখেন, এই যে আসেন আমরা প্রমাণটা দেখি। সেটি হচ্ছে একটি প্রশ্ন, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বনু কুরাইজার সম্পর্কিত একটি ঘটনা, ইসলামের প্রাথমিক ইতিহাসের একটি আলোচনা বা আলোচিত অধ্যায়। সেটি হচ্ছে যে বনু কুরাইজার প্রতি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টা ঘটনা ঘটেছিল, যেটা ছিল আহ খন্দক যুদ্ধের মুসলমানরা যখন মক্কার কুরাইশদের ও অন্যান্য গোত্রের মিলিত আক্রমণের বিরুদ্ধে মদিনাবাসীকে প্রতিরক্ষা করছিলেন, ঠিক তখনই এই যুদ্ধে মদিনাতে তখন তিনটা ইহুদি গোত্র ছিল, এর মধ্যে একটা উল্লেখযোগ্য ছিল বনু কুরাইজা গোত্র। এই যুদ্ধ চলাকালীন সময় বনু কুরাইজা চুক্তি ভঙ্গ করে মুসলমানদের বিরুদ্ধে শত্রুদের সঙ্গে মিলিত, যা সেই সময়ের প্রেক্ষাপটে বিশ্বাসঘাতকতা হিসেবে গণ্য হয়। এই বিশ্বাসঘাতকতার কারণে যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু কুরাইজা গোত্রের উপর শাস্তির ব্যবস্থা করেন। তবে তিনি নিজে শাস্তি নির্ধারণ করেননি, বরং সাদ ইবনু মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিচারক নিযুক্ত করেন। দেখেন এখানে খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বিচার করেননি, বরং এখানে নিরপেক্ষভাবে একজন বিচারককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করে দিয়েছে। তো বিষয়টা হচ্ছে দেখেন, এই যে ইমরান বিন বশির, সে বারবার ঘুরে ফিরে একটা কথাই বলতেছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু কুরাইজার উপরে গণহত্যা চালিয়েছিল, সেখানে চারশো থেকে চারশো, ছয়শো কিংবা নয়শো মানুষকে আহ পুরুষদেরকে হত্যা করেছে, জবাই করেছে, নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ আমরা ইতিহাস ঘাটলে দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বিচার করেননি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে কাউকে হত্যা করেননি বা কারো শাস্তি প্রদান করেননি সেই বনু কুরাইজার প্রতি। তো মূলত বিষয়টা কি ছিল? মূলত বিষয়টা হচ্ছে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা তখন তোহরা ইহুদি ধর্মীয় আইন অনুযায়ী সিদ্ধান্ত দেন। তোহরা অর্থাৎ হচ্ছে ইহুদিদের আইন, যেটা তাদের ধর্মীয় আইন ছিল, সেই আইন অনুযায়ী যারা যুদ্ধ বা বিশ্বাসঘাতকতায় প্রত্যক্ষভাবে অংশ নিয়েছে তাদেরকে মৃত্যুদণ্ড দেবে। প্রায় ছয়শো থেকে নয়শো পুরুষকে ওই বিশ্বাসঘাতকতার কারণে তাদেরকে কি করে, তাদেরকে শাস্তি দেওয়া হয়। নারী ও শিশুদের বন্দী করা হয়, তাদেরকে হত্যা করা হয়। এই সিদ্ধান্তটি তখনকার ইহুদি আইন ও আরব যুদ্ধনীতির সাথে সঙ্গতিপূর্ণ ছিল। তো দেখেন, যেটা তখনকার আহ ইহুদিদের একটা আইনের আওতায় ছিল যে বিশ্বাসঘাতকতা করলে তার শাস্তি কি হতে পারে, তার শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড। দেখেন, এখানে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সে মৃত্যুদণ্ড প্রদান করে। মূলত এই শাস্তিটা ছিল ইহুদিদের ধর্মীয় রীতি অনুযায়ী তোফরা, অর্থাৎ যে শাস্তি হওয়ার কথা সেটা হচ্ছে আহ মৃত্যুদণ্ড দেওয়া। আর এখানে বিচারক ছিলেন হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা সরাসরি বিশ্বাসঘাতকতা করে মুসলমানদের বিরুদ্ধে শত্রুদের সাথে মিলিত হয়েছে, তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। এটাকে গণহত্যা বলা এটাকে আদৌ ঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গণহত্যা করেছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। দেখেন, যুগে যুগে কিছু মানুষ তৈরি হয় যারা islam এবং মুসলমান এবং মুসলমানদের কলিজা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন ধরনের চকমা দেওয়ার জন্য চুপ পেতে বসে থাকে। তারা সুযোগ সন্ধানী, তারা সুযোগ পেলেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিভিন্ন ধরনের কটূক্তি করে থাকে। তার মধ্যে টুপি পরা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, গায়ে জামা, দেখলে মনে হয় বড় আল্লামা, কিন্তু সাবধান, সে আল্লামা নয়। সে, আমি যেটা মনে করি, সে নাস্তিকও নয়, কারণ নাস্তিকদের আলামত তার মধ্যে নেই। তার মধ্যে একটা আছে বিদ্বেষ পরায়ণ। সে জানি না কেন তাহলে ঘুরে পিছিয়ে কোরআন, islam এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কেই তার বিদ্বেষমূলক বক্তব্যগুলো বেশি আহ মানুষের নজরে পড়ে বা মানুষ শুনতে পায় বা আমরা দেখতে পাই। সে ইউটিউব, ফেসবুকের মধ্যে তার ভিডিওগুলো বেশি অংশই আহ তার আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বৈবাহিক জীবন নিয়ে এবং কোরআনের বিভিন্ন ভুল ধরতে সে চেষ্টা করে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে বিষয়টা আমি এখন আলোচনা করতেছি যে বনু কুরাইজার প্রতি গণহত্যা, নাউজুবিল্লাহি মিন যালিক, এটাকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা ছিল বিশ্বাসঘাতকতার উপরে ন্যায় বিচার এবং আত্মরক্ষামূলক পদক্ষেপ। বিচারকও ছিলেন নিরপেক্ষ এবং ইয়াহুদি আইন অনুযায়ী সিদ্ধান্ত দেন। নিরপেক্ষ বিচারক ছিলেন সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। পশ্চিমা সমালোচকরা, হ্যাঁ মনে রাখবেন এই জায়গাটা আপনারা অবশ্যই মনে রাখবেন, সেটা হচ্ছে পশ্চিমা সমালোচকরা অনেকেই একে গণহত্যা বলার চেষ্টা করে। এই জায়গায় হচ্ছে আসল কথা। তাহলে এটা কোনো মুসলমান বলতে পারে না যে আল্লাহ রাসূল কারো প্রতি গণহত্যা চালিয়েছে, এটা পশ্চিমাদের কথা। তাহলে পশ্চিমারা কখনোই মুসলমানদের কল্যাণ বা মুসলমানদের ভালো কাজগুলোকে ভালো চোখে তারা দেখেনি। আর এই তালে তাল যারা মিলাবে তারা নিশ্চয়ই তাদের দালাল।
এই কথাটা আপনাকে স্পষ্ট মনে রাখতে হবে, কেননা মুসলমান হলে তার কথাগুলো কোরআন এবং সুন্নাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণের যে কথাগুলো বলেছেন তার সাথে মিল থাকতে হবে। কিন্তু যে কথাগুলো ঘুরে ফিরে পশ্চিমারা বলে, আহ কাফের মুশরিকরা বলে, সেই কথা যদি কোনো টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা বলে, তাহলে বুঝতে হবে সে বহুরূপী শয়তান, তার মধ্যে বহুরূপী ভর করেছে। সে আলেমের বেশে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য সবচেয়ে বড় নিকৃষ্ট দুনিয়ার মধ্যে শয়তানের পরে যার স্থান সে হচ্ছে আলম আলেম রূপী শয়তান। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখেছেন যে এটা পশ্চিমাদের একটা বুলি, যে তারা বনু কুরাইজার সেই বিশ্বাসঘাতকতার যে বিচার আইন ছিল ইহুদিদের রীতি অনুযায়ী, সেটাকে তারা গণহত্যা বলে চালিয়ে দিয়ে আজ দুনিয়ার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। তো যাই হোক, এটা ছিল সপ্ত শতকের আরব সমাজের যুদ্ধ পরিস্থিতিতে এরূপ শাস্তি অস্বাভাবিক ছিল না, বরং এটা রীতি অনুযায়ী ঠিক ছিল, ন্যায়সঙ্গত কারণ ছিল। যারা বিশ্বাসঘাতকতা করতো তাদের শাস্তি কি হবে এটা তখনকার আইন অনুযায়ী এটা নির্ধারিত ছিল। তো যাই হোক, আদি আধুনিক ইতিহাসবিদরা এটাকে কি মনে করে? অনেকে বলেন এটি ছিল সামাজিক বিশ্বাসঘাতকতার পরিণতি, বিচারের গণহত্যা নয়, নির্বিচারে এটা গণহত্যা নয়, বরং চুক্তিভঙ্গের বরং এটা চুক্তিভঙ্গের জন্য ছিল শাস্তি। অতএব আপনাকে মনে রাখতে হবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কাউকে হত্যা করেন, বরং অন্য একজন নিরপেক্ষ বিচারক সেই সময়ের আইন অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছেন। ঘটনাটি ইসলামের প্রাথমিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। চুক্তিভঙ্গ ও বিশ্বাসঘাতকতার পরিণতি কি হতে পারে, এটা হচ্ছে তার একটা বাস্তব উদাহরণ। এটি গণহত্যা নয়, বরং যুদ্ধ পরবর্তীতে বিচার ও শাস্তি প্রক্রিয়া ছিল, যা সপ্তম শতকের প্রেক্ষাপটে প্রচলিত গ্রাহ্য ছিল, গ্রহণযোগ্য ছিল। অতএব বুঝতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান এবং মানে যারা কথা বলে, যারা islam এবং আল্লাহ কোরআন হাদিস নিয়ে যারা কটূক্তিমূলক কথা বলে, এখানে ভুল ধরতে আসে, তারা এই প্রেক্ষাপটগুলোকে কিভাবে উপস্থাপন করছে, তাদের উপস্থাপিত বিষয়গুলোর প্রতি আপনি যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন নিঃসন্দেহে এটা একটা চক্রান্ত।